দেশের উত্তর জনপদ নওগাঁ জেলার পর্যটন স্পটগুলোর মধ্যে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার, বলিহার রাজবাড়ি, কুসুম্বা মসজিদ, রঘুনাথ মন্দির, রবি ঠাকুরের কুঠিবাড়ি, জগদ্দল বিহার, আলতাদিঘি, জাতীয় উদ্যান, দিব্যক জয়ন্ত স্তম্ভ ইত্যাদি। এসবের মধ্যে ধূসর কালো পাথরে নির্মিত কুসুম্বা মসজিদ পর্যটকদের আলাদাভাবে কাছে টানে। ঘুরে আসতে পারেন আপনিও। এখানে অনেক প্রাচীন স্থাপত্যের মধ্যে সুলতানি আমলের ঐতিহ্য কুসুম্বা মসজিদ বিশেষ জায়গা করে আছে। পাঁচ টাকার নোটে এই কুসুম্বা মসজিদের ছবি মুদ্রিত রয়েছে।
এই মসজিদে বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসে মসজিদে নামাজ আদায় করে। অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে, এখানে দর্শনার্থীদের সমাগম বৃদ্ধি পাচ্ছে।
বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা মসজিদ পরিপাটি হয়ে আসছে বা মানুষ শত শত মানুষ আসতেছে, দেখতেছে, যেটা বাংলাদেশের টাকার মধ্যে দেওয়া মানে গোটা পৃথিবীর মানুষ সেটাকে দেখবে, মোটিফাই করবে, চিনবে।
প্রায় পাঁচশো বছরের ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ। রাজশাহী নওগাঁ মহাসড়কের মান্দা ব্রিজের কাছে ঐতিহাসিক এই মসজিদের অবস্থান। নওগাঁ জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। স্থানীয়দের কাছে এর আরেক নাম কালা পাহাড়। কুসুম্বা মসজিদ মুসলিম স্থাপত্যকলার এক অনুপম নিদর্শন। শিলালিপি থেকে জানা যায়, মসজিদটি নয়শো ছেষট্টি হিজরি বা পনেরোশো আটান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দে শেরশার বংশধর আফগান সুলতান প্রথম গিয়াসউদ্দিন বাহাদুরের শাসনামলে নির্মিত। সে হিসেবে মসজিদটির বর্তমান বয়স চারশো চুয়াত্তর বছর। কুসুম্বা মসজিদ উত্তর দক্ষিণে আটান্ন ফুট লম্বা, চওড়া বিয়াল্লিশ ফুট। চারদিকের দেয়াল ছয় ফুট পুরু। দেয়ালের বাইরের অংশ পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মসজিদের গায়ে রয়েছে অসংখ্য ফুল আর লতাপাতার কারুকাজ। মসজিদের সামনে থাকা তিনটি দরজা খিলানযুক্ত মেহরাব আকৃতির। চার কোণায় রয়েছে চারটি মিনার। আট কোণাকার মিনারগুলো মসজিদের দেয়াল পর্যন্ত উঁচু। ছাদের উপর রয়েছে ছয়টি গম্বুজ।
এখানে নামাজ পড়তে এসে খুবই আনন্দিত পাই, আর সেই কারণে চৌবাড়া হাট থেকেই আমরা এখানে নামাজ পড়ার জন্য উদ্দেশ্যে আসছি।
মসজিদটির মূল গাঁথুনি ইটের হলেও এর বাইরের দেয়ালের পুরো অংশ এবং ভেতরের দেয়ালে খিলান পর্যন্ত পাথরে আবৃত। এর স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও পাশের দেয়ালের জালি নকশা পাথরের তৈরি। মিহরাবগুলোও খোদাই করা পাথরের নকশায় অলঙ্কৃত। তবে বাইরের দেয়ালে আস্তরণ হিসেবে ব্যবহৃত পাথরগুলো অমসৃণ। কুসুম্বা মসজিদের পাশেই রয়েছে সাতাত্তর বিঘা আয়তনের বিশাল একটি দিঘি। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত স্থাপনা ঐতিহাসিক এই মসজিদটি এক নজর দেখতে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। কুসুম্বা মসজিদ দেখে আসতে চাইলে রাজধানী ঢাকা থেকে প্রথমে রাজশাহী যেতে হবে। এরপর রাজশাহী মহানগরের গোরহাঙ্গা রেলগেট বাস স্টপেজ থেকে নওগাঁর বাসে উঠে মান্দার ফেরিঘাটের আগে কুসুম্বা মোড়ে নামতে হবে। এখানে নেমে এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ।